গতকাল এয়ারপোর্ট থেকে মেগাস্টার শাকিব খানকে আমরা যে লুকে ধরা দিতে দেখলাম, সেটাই কি বরবাদ সিনেমার ফাইনাল লুক? না মানে এই ধরনের অনেক পোস্ট আমি ফেসবুকে দেখলাম এবং বেশ কিছু নেগেটিভিটিও দেখলাম, যাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই এখন এই ভিডিওতে। আমি আবারও একটা বিষয় রিপিট করতে চাই যে এখন মানুষের জীবনে ধৈর্যের এত অভাব, একটা কিছু ছোট্ট জিনিস দেখলেই সেটা নিয়ে এত চটজলদি মানুষ ডিসিশন নিয়ে নেয় না, এটাই কখনো কখনো কিন্তু খারাপ দিকে চলে যায় বিষয়টা, তাই না? বন্ধুরা, আমি একটা বিষয় বলে রাখি, আমি আসছি ডিপার্টমেন্টটা নিয়ে কথা বলবো, তার আগে বলি, গতকাল আমরা মেগাস্টার শাকিব খানকে যে রূপে দেখতে পেয়েছি, অর্থাৎ তার বড় বড় দাড়ি, তার চোখে একটা সানগ্লাস, তার মাথায় একটা ক্যাপ আমরা দেখতে পেয়েছি। তো অনেকেই যারা আইডিয়া করছেন এটাই বরবাদ ছবির লুক, তাদেরকে বলবো আপনারা জাস্ট এইটুকুনি আন্দাজও করতে পারেননি যে বরবাদ সিনেমায় শাকিব ভাই আর কি লুক থাকতে পেরেছে, থাকতে চলেছে। যেদিন প্রথম পোস্টার, ফার্স্ট লুক পোস্টারটা আসবে না মেগাস্টারের, সেই দিন আপনারা বুঝতে পারবেন বা তোমরা বুঝতে পারবে যে এটা কি ছিল ভাই। এর আগে আমরা তুফানের লুক দেখে ছিটকে গেছিলাম, তোমাদের মনে পড়ছে যেদিন তুফানের ফার্স্ট লুক পোস্টারটা এলো, মেগাস্টার শাকিব খান চেয়ারে বসে সাইড হয়ে তাকিয়ে আছেন, সেদিন নেট দুনিয়া কেঁপে উঠেছিল যে এ কোন মেগাস্টারকে আমরা দেখতে পাচ্ছি, এর আগে তো কোনোদিন আমরা ওনাকে এভাবে দেখিনি। ঠিক একই জিনিস বা তার থেকেও আরো বড় পরিসরে, বড় আকৃতিতে তোমরা চমকে উঠবে যেদিন বরবাদের প্রথম লুকটা ড্রপ করা হবে। জাস্ট একটু অপেক্ষা করো। আমি এরকমও বেশ কিছু পোস্ট দেখলাম যারা লিখছেন যে এর আগেও মেগাস্টার শাকিব খানকে বড় বড় দাড়িতে প্রেজেন্ট করবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ব্যর্থতা পেয়েছেন সেই সকল ডিরেক্টর বা সেই সেই লুক। আমি তোমাদের বলি, বীর সিনেমা, মেগাস্টার শাকিব খানের বীর সিনেমাতে আমরা মেগাস্টার শাকিব খানকে একটু বড় বড় দাড়ির একটা লুকে দেখতে পেয়েছিলাম। যে ছবিটা দিয়ে অনেকেই দেখছি তুলনা করতে চলে আসছেন যে বড় দাড়িতে মেগাস্টার শাকিব খানের এই রকম ধরনের লুকে আমরা আগেই দেখতে পেয়েছি, তাহলে বরবাদে ডিফারেন্সটা কি রইলো? সেই ডিফারেন্সটা বোঝবার জন্যে আর একটুখানি অপেক্ষা করতে হবে। এখনো বরবাদ টিমের তরফ থেকে অফিসিয়াল লুকটা দেওয়া হয়নি। আর একটা জিনিস খুব ভালো করে আপনারা নোটিস করলেই বুঝতে পারতেন, মেগাস্টার শাকিব খানের দাড়িটা আপনারা দেখতে পেয়েছেন, হেয়ারটা কিরকম করা হবে, চুলের স্টাইলটা কিরকম থাকবে বরবাদ ছবিতে, তার কোনো আইডিয়া কি আপনারা পেয়েছেন? পাননি তো, কেননা গতকাল তো উনি একটা টুপি পরেছিলেন।
তো একজন নায়কের একটা সিনেম্যাটিক বা চরিত্রের যেটা এক্স্যাক্ট লুক হয় সেটা আমরা পোস্টারের মারফত বুঝতে পারি। তার আগে পর্যন্ত সেই মানুষটি এয়ারপোর্টে কিভাবে ঘুরছেন, তার একটা বড় বড় আমরা দাড়ি দেখতে পেয়েছি, সেটাই বরবাদের ফাইনাল লুক, এটা আমরা কখনোই বলে দিতে পারি না। হ্যাঁ, এটা বরবাদের কিছুটা লুক আমরা বলতে পারি, অর্থাৎ বড় বড় দাড়িতে মেগাস্টার শাকিব খানকে বরবাদ সিনেমায় দেখতে পাওয়া যাবে, এইটা আমরা আইডিয়া করতে পেরেছি। আমি কটা দিন পিছনে ফিরে যাই, চলুন আপনারাও আমার সঙ্গে চলুন। রাজকুমার ছবির শুটিং শেষ হয়ে গেল, megastar Shakib Khan clean shave অবস্থায় রাজকুমার ছবির শুটিং মোটামুটি শেষ করেছিলেন, বা লাস্ট দিকে আমরা একদম হালকা দাড়ি তাকে দেখতে পেয়েছিলাম। তারপরে মেগাস্টার শাকিব খান একদম ক্যামেরার সামনে থেকে চলেই গেলেন, মানে তাকে দেখতেই পাওয়া গেল না, কেননা তিনি অলরেডি তুফানের লুকটার জন্যে প্রিপেয়ার হচ্ছিলেন নিজে নিজে। তারপরে সাডেনলি আমরা তাকে একটি অনুষ্ঠানে দেখতে পেলাম, যে অনুষ্ঠানে দেখতে পাওয়া গেল মেগাস্টার শাকিব খানের হালকা হালকা দাড়ি। সেই দাড়ি দেখে অনেকেই আইডিয়া করে ফেললো যে তুফানের এটা ফাইনাল লুক। কিন্তু যেদিন ফার্স্ট লুক পোস্টারটা ড্রপ করা হয়েছিল তুফান টিমের তরফ থেকে, সেদিন আপনারা সেই শাকিব খান যাকে অনুষ্ঠানে দেখতে পাওয়া গিয়েছিল আর যে তুফানি শাকিব খানকে আপনারা পোস্টারের মাধ্যমে দেখতে পেলেন, আকাশ পাতাল পার্থক্য পেয়েছিলেন কি পাননি? আপনাদের উত্তরটা হবে পেয়েছিলেন। তাই বরবাদ টিমকে ফার্স্ট লুক পোস্টারটা ড্রপ করতে দিন, আপনারা আইডিয়া করতে পারছেন না। আমি এত বড় কথা বললাম, এর আগে মেগাস্টার শাকিব খানকে এই লুকে কেউ কোনোদিন দেখেনি। বরবাদ টিম যেভাবে মেগাস্টার শাকিব খানকে প্রেজেন্ট করবে বরবাদ সিনেমায়, বা ডিরেক্টর মেহেদী হাসান যেরকম ভেবেছেন তার চরিত্রটা, মেগাস্টারের চরিত্রটা যেরকম লুক দেওয়া হবে, আপনারা শুধু চমকে উঠবেন না, আপনাদের মাথাটি খারাপ হয়ে যাবে। আর আপনারা সেই দিন প্রথম আইডিয়াটা করবেন যে কেন বরবাদ এত বড় গ্র্যান্ডারের ছবি, এই লুকে হিরো এন্ট্রি নিলে কি হতে পারে বক্স অফিসে বা সিনেমা হলগুলোতে, সেই আইডিয়া, প্রথম আইডিয়াটা আপনাদের অ্যানাউন্সমেন্টের দিন হয়ে যাবে। আমি এটা বলে রাখলাম। শেষ করলাম ভিডিওটা। কাজেই কোনো নেগেটিভিটিতে আমরা কান না দিই, আমরা কিচ্ছু না সূচক বিষয় নিয়ে ঘিরে থাকবো না। আমরা বিশ্বাস রাখি আমাদের মেগাস্টারের ওপরে। তিনি যখন প্রজেক্টটাকে ইয়েস করেছেন, তিনি সেই পোটেনশিয়াল দেখেছেন প্রজেক্টটার মধ্যে, তবে তিনি প্রজেক্টটাকে ইয়েস করেছেন। এইটা দিনের শেষে গিয়ে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর আমাদের কাউকে মেগাস্টার শাকিব খান নিরাশ করবেন না, এই বিশ্বাস আমরা সকলে রাখি, সাকিবিয়ানরা রাখি। কেননা এখনকার শাকিব খান আর আজ থেকে পাঁচ সাত বছর, দশ বছর, বারো বছর আগের শাকিব খানের মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। এখনকার শাকিব খান কিন্তু বাংলাদেশ চলচ্চিত্রের কেবলমাত্র স্বার্থে যে কোনো ডিরেক্টরের সঙ্গে যে কোনো গল্পে কাজ করে ফেলেন না বা ফেলবেন না। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।